কেমতের ময়দানে মানুষ হবে দুই শ্রেণীর এক শ্রেণীর মানুষের আমল নামা দেওয়া হবে ডান হাতে আর শ্রেণীর মানুষের আমল নামা দেওয়া হবে বাম হাতে ডান হাতে যাদের আমল নামা দেওয়া হবে তাদের পরিণতি আর বাম হাতে যাদের আমল নামা দেওয়া হবে তাদের পরিণতি কি হবে কারা ডান হাতে আমল নামা পাবে আর কারা বাম হাতে আমল নামা পাবে আল্লাহ সুহানুবা তালা এই সুরায় বলে দিয়েছেন কি বলছেন উনিশ নম্বর আয়াতে একটু খেয়াল করেন রব্বুল আলমিন বলছেন ফা আমা কিতাবি ফায়া কু লুহা কিতাবিয়া যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে বলবে নাও আমার আমল নামা পাঠ করে দেখো ইন্নি দনান্ত আন্নি মুলাকিন কিন আমি জানতাম যে আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে মানে ডান হাতে আমল নামা যাদের দেওয়া হবে এরা বলবে যে আমি জানতাম যে আমার হিসাব হবে তো আপনি যখন জানবেন যে আগামীকাল পরীক্ষা আপনার প্রিপারেশন আজকে নিতে হবে না কথা বলেন আগামীকাল আপনার কোর্টে হাজিরা আছে আজকে প্রিপারেশন নিতে হবে না আগামীকাল আপনাকে আদালতে দাঁড়াইতে হবে আজকে প্রস্তুতি নিতে হবে না যে বিচারক যদি আমাকে কোনো কথা জিজ্ঞেস করে আমি জবাব দেবো কীভাবে সে বলবে যে আমি জানতাম যে আমার হিসাব হবে এই জন্য প্রস্তুতি আমি আগে নিয়ে রেখেছিলাম এবার আসেন দুনিয়ার জিন্দগিতে আল্লাহ রব্বুল আলমিন এমন কিছু মানুষকে রেখেছেন যে মানুষগুলো দুনিয়ার জিন্দগিতে যে কোনো কাজ করে কাজ করার আগে খেয়াল করে আমার আল্লাহর রব্বুল এটাকে হালাল করেছেন নাকি হারাম করেছেন যদি আল্লাহ হালাল করেন তাহলে সেটা করেন আর যদি হারাম করেন জীবন চলে যায় তারপরও হারামে আকৃষ্ট হন না সম্পৃক্ত হন না ঠিক কিনা প্রিয় ভাইরা আমার জন্য খেয়াল করেন আপনার এলাকায় আমার এলাকায় এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো সুদকে সুদই মনে করে না হারামকে হারামে মনে করে না জেনাকে হারাম মনে করে না মদবানকে হারাম মনে করে না আল ঠেলা জমি দখলকে হারাম মনে করে না জানা নাই এই মানুষগুলো যদিও বিশ্বাস করে যে কেমতের ময়দানে হিসাব হবে কিন্তু আন্তরিকভাবে হয়তো বা তাদের ত্রুটি আছে এরকম চিন্তা থেকে অনেকেই কাজ করে কেমতের ময়দানে আল্লাহ হয়তো আমার ক্ষমা করে দেবে দুনিয়ার জিন্দগিতে বুঝে শুনে যদি আপনি এই কাজগুলো করেন যে আল্লাহ আমার ক্ষমা করে দেবে অবশ্যই আল্লাহ ক্ষমা করবে কিন্তু একবার দুইবার তিনবার প্রতিদিন আপনি পাপ করছেন আর প্রতিদিন আপনি তবা করছেন মনে করছেন আল্লাহ তো একদিন না একদিন জান্নাতে দিবেই আসলে একদিন না একদিন জান্নাতে দিবে। কিন্তু এই পাপগুলোর কারণে যদি দুই হাজার বছর তিন হাজার বছর আপনারা জাহান নামের আগুনে জ্বলায় এই জাহান নামের আগুন কি আপনি আমি সহ্য করতে পারবো কেউ কিন্তু পারবো না ঠিক কিনা এই কথা লাল পুলাল মিনি কেন বলছেন ফ আম্ মন উ থিয়া কিতাবহু ভিয়া মি নিহি ফায়াম লোহা ও মকুর ও কিতাবিয়া ইন্নিদোন তুনি বুলা সাবিয়া আমি যামতাম যে আমার ডান হাতে আবর্ণা দেওয়া হবে এজন্য আমি কোনো পাপ করি নাই শোভানল্লাহ বলেন এরপর আল্লাহ রাব্বুল আলমিন তার প্রতিদানটা কি হবে এটাও বলে দিচ্ছেন একুশ নম্বর এবং বাইশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ রাব্বুল আলমিন কি বলছেন আরবুল আলমিন তখন কি বলবেন সে জীবন যাপন করবে সন্তোষজনক জীবন তার জন্য রয়েছে সুমোহন জান্নাত কত ফুহা দানিয়া যেখানে গাছের ফলগুলো তার জন্য অবনমিত থাকবে দুনিয়ার জিন্দগিতে গাছের ফল থাকে ওপরের দিকে শেকড় থাকে নিচের দিকে আর আল্লাহ রব্বুল আলমিন বলছেন যে মানুষগুলো ডান হাতে আমলনামা দেওয়া হবে আমি আল্লাহ রব্বুল আলমিন ওই মানুষগুলোর জন্য জান্নাতের গাছের ফল রেখেছি ফল সেই ফলগুলো থাকবে নিচে আর গাছের শেকড়টা থাকবে ওপরের দিকে বলুন আল্লাহ আকবর কে বলছেন কথা এরপর আল্লাহ আব্দুল আলমিন কি বলছেন কুলু অসোন হ্যাম বিমা আসনাফ আকবর তাদেরকে বলা হবে পানাহার করো তৃপ্তির সাথে তোমার তোমরা অতীত দিনে যা করেছিলে তার বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলমিন আজকে জান্নাতের সমস্ত নাজ নিয়ামতগুলো তোমাদেরকে পূর্ণাঙ্গভাবে আমি দিয়ে দিলাম জান্নাতের তলদোষ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে দুনিয়ার জিন্দগিতে ড্রিঙ্কস খাওয়ার জন্য পাগল হয়ে যান মদ খাওয়ার জন্য পাগল হয়ে যান দুধের নহর দেখা যায় না মধুর নখন দেখা যায় না কিন্তু আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের নাজ নিয়ামতগুলো আপনার জন্য এমনভাবে রেখেছেন যার পাদদেশ দিয়ে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার জিন্দগিতে মানুষের অন্তরের মধ্যে যত চাহিদা আছে সব চাহিদা পূর্ণ করেন না সব আকাঙ্ক্ষা পূর্ণ করেন না কিন্তু আখরাতের জিন্দগির ডান হাতে আমল নামা পাওয়ার পর যখন জান্নাতে ঢুকবেন আল্লা রব্বুল আলমিনের কাছে আকাঙ্ক্ষা পেশ করতে দেরি হবে সেটা স্বপ্ন বা বাস্তবায়ন হতে দেরি হবে না বলুন আল্লাহ আকবার। যা চাইবেন সেদিন তাই পাবেন তাহলে যাদের হাতে আমা দেওয়া হবে এক নম্বর বৈশিষ্ট্য তাদের হচ্ছে যে আল্লাহ হালাল করেছে সেটা গ্রহণ করবে যেটা হারান করেছে সেটা বর্জন করবে সে সুদ খাইতে পারে না সে ঘুষ খাইতে পারে না সে ইবান করবে সে মানুষকে সৎ কাজের আদেশ করবে সে ধৈর্য ধারণ করবে সে বিপদে আপদে সর্ব অবস্থা আল্লাহর ওপরে ধকল করবে ইনশাল্লাহ বলেন এ ব্যাপারে আল্লাহ রব আসরের মধ্যেও কি বলছেন খেয়াল করেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে চার শ্রেণী মানুষ ছাড়া ইমান যারা এনেছে যারা সৎ কাজ করেছে যারা সৎ পথে মানুষকে ডেকেছে কাজ থেকে বিরত রেখেছে সদুপদেশ মানুষকে যারা দিয়েছে সত্যের পথে মানুষকে আহ্বান করেছে যারা ধৈর্য ধারণ করেছে এ মানুষগুলো সফল কাম হয়ে গেছে তাহলে এই মানুষগুলোর আমল নামাটা আমল নামাটা আল্লাহ রবীন্দ্র ডান হাতে দেবে সারা জীবন বামরাম ছাগলদের সাথে চলাফেরা করেছে নাস্তিক মুরতারদের সাথে কাঁধে কাঁধ নিয়ে চলেছে হুজুরদেরকে বাস দিয়েছে ইসলামকে পছন্দ করে নাই নাস্তিকবাদকে যারা প্রমোট করেছে মরে যাবে দুনিয়াতেও ভোগ বিলাস করবে আর মনে করবে আখেরাতে একবারে ফরফরাই আল্লাহ জান্নাতে চলে যাবে এত সোজা আল্লাহর জান্নাত না ঠিক সারাজীবন আল্লাহর বিরোধিতা করছে কই একদিন একদিন তো জান্নাতে যাবো ও ভাই যারা এই কথাগুলো বলে যে একদিন না একদিন জান্নাতে যাব মোমবাতিটা জ্বালায় তার হাটটারে দুই মিনিট রাখেন দেখেন রাখতে পারে কি পারবে পিঠের ওপরে সামান্য রোদের তাপে পিঠটা চিটপিট চিটপিট করতেছে ঠিক মতো হাঁটা জ্বালা করতে পারে না কালকে আমি রাজশাহী থেকে আসলাম ঈদের দিন গিয়েছিলাম কালকে এসেছি বিশ্বাস করেন ঢাকার চাইতে মনে হয়েছে দুই শগুণ গরম বেশি এই উত্তরবঙ্গে ভাই দিন রাত একেবারে টিকায় যায় না যায় দেখেন চিন্তা করলাম দুনিয়ার তাপমাত্রা যদি এরকম হয় কেমতের ময়দানে জাহান নামের আগুনের তাপমাত্রা কত কঠিন হবে ঠিক কিনা জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না আমিও সহ্য করতে পারবো না সুতরাং প্রিয় ভাইরা আমার কখনোই চিন্তা করেন না একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাব ওই সেই দিন জান্নাতে যাবেন যাওয়ার আগে দুই লক্ষ বছর যদি আপনারা জাহার নামার জ্বলতে হয় ওই আগুন সহ্য করার মতোই দুর্বল চামড়াই কখনোই সহ্য হবে না ঠিক না তাহলে ডান হাতে পাওয়ার জন্য ভালো কাজ সৎ কাজ আমাদের সবাইকে করতে করবেন তো ইনশাল্লাহ দেখেন আল্লা তালা যখন সুসংবাদ দিয়েছেন মানে কোরআনুল করিমের জান্নাতের অবলিগে দুঃসংবাদও দিয়েছেন কাদের জন্য দুর্ভোগ ডানহাতে আমল নামা কারা পাবেন যারা নামাজি মুত্তাকি পরেজগান ইমানদার এটা তো জানলেন এই সুরার মধ্যে অর্থাৎ সুরায় হাক্কার পঁচিশ নম্বর আয়াত থেকে আল্লাহ রব্বুল আলমিন এবার শুরু করেছে বাম হাতে আমল নামা কাদের দেওয়া হবে জোরে সোরে বলেন নাওয়াজ কেয়ামতের ময়দানে দল হবে তিনটা কয়টা জোরে বলেন অসোহাবুল ময় মানা তিমা অসোহাবুল ময় মানা অসহাবুলমা তিমা অসোহাবুল মা অস্যাবো না সাব দল হবে কেমন তিনটে একটা হচ্ছে ডান দল আর একটা বান দল আর একটা হচ্ছে মুখোমুখি দল ডান দলে যারা থাকবে আল্লাহর জান্নাতে যাবে মুখোমুখি যারা থাকবে তারাও আল্লাহর জান্নাতে যাবে নবী আম্বি আলহিমসালাতাম শাহিদরা আর বাম দলে যারা থাকবে যারা নাস্তিক মোরতাদ বেঈমান কাফের আল্লাহ রব্বুল আলমিন এই মানুষগুলোকে জাহান নিক্ষেপ করবেন বলুন বিল্লাহ এবার আসেন এই পঁচিশ নম্বর এত রব্বুল আলামিন কি বলছেন বাম হাতে যাদেরকে আমলনামা নামা দেওয়া হবে এই আমল নামাটা পাওয়ার পরেই তাদের মেন্টালিটি কি হবে দুনিয়ার জিন্দেগীতে আদালতে যখন আসামি ধরা খেয়ে যায় উকিল অ্যাডভোকেট যখন বলে যে আপনি কি এই কাজটা করছেন কিনা না কই না না করি নাই কই সিসি ক্যামেরায় ধরা পড়ছে আপনিই করছেন তখন কিন্তু আর কোনো জবাব থাকে কথা ক আর কোনো জবাব থাকে না কেমতের ময়দান আল্লাহ আলমিন কিন্তু আপনার সব কিছু কিরামান কাত বিন্দি রেকর্ড করে রাখছেন দুনিয়ার সিসি ক্যামেরায় যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জিনিস ধরা পড়ে আমার আল্লার সিসি ক্যামেরায় এর তো কোটি কোটি গুণ বেশি পাওয়ারফুল ঠিককে দা রব্দুল আলমিন বলছেন ওয়া আম্ মাল উ দিয়া কিতাবহু বেশি মালিহি হলো ইয়ালাই ত নিহিলাম উত্যা কিতা বিয়া বলুন আল্লাহ আকবার বাম হাতে যখন আমল দেওয়া হবে সে বলবে যদি আমার আমল না দেওয়া হতো কত উত্তম আবার কি বলতেছে ওলা মা হিসাবিয়া আমি যদি না জানতাম আমার হিসাব মানে আমার হিসাবটা আমাকে যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এটা তো ও বিশ্বাসই করতো না কাজকে যদি আমল নামাটা আমার বাম হাতে না দেওয়া হয় আয় হায় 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 কার আল ঠেলে জমি দখল করছি কার কাছ থেকে ফিরি চা খাইয়া ফেলছি জোর করিয়া কার হক মেরে দিয়েছি বইয়ের সাথে কখন খারাপ আচরণ করেছি মানুষের অধিকার কখন ক্ষুণ্ণ করেছি এ একটা জিনিসও দেখি বাদ দেয় নাই সব কিছু দেখি রেখে দিয়েছি আল্লাহ আকবর বলেন না তো বাম হাতে আমল নামা যখন দেওয়া হবে তাদেরকে তখন তারা কি বলবে ইস যদি আমল নামাটা আমার হাতে না দেওয়া হতো আফসোস করবে বড় আফসোস এরপরে কি বলবে খেয়াল করে নিয়া বলুন আল্লাহ আকবর আমার জানলা আপনি মৃত্যু ঘটাইছেন মৃত্যুর মাধ্যমে যদি সব কিছু শেষ করে দিতেন কারণ মরণের সময় তো যন্ত্রণা হয়েছে আল্লাহ এই মৃত্যুর পরে কোমরের জিন্দগিতে শত কোটি বছর ছিলাম লক্ষ বছর ছিলাম হাজার বছর ছিলাম মৃত্যু দিয়ে যদি সব কিছু শেষ করে দিতেন কতই না ভালো হতো আল্লাহ রব্বুল আলমিন তখন জবাব দিবে আমার পানি ব্যবহার করলি আমার বাতাস ব্যবহার করলি আমার খাবার ব্যবহার করলি এত কিছু আমি আল্লাহ রব্বুল আলমিন দিলাম গুলাম এমনি এমনি দিই নাই সব কিছুর ব্যাপারে তোরা জিজ্ঞেস করা হবে দুইটা চোখ দিয়েছিলাম এই চোখ দুইটার মূল্য কি যার চোখ ছিল না এই বেটা জানতো এই হাটটা যে তোরে দিয়েছে হাতের মূল্য কি আজকে আঙ্গুলগুলো দিয়েছে আঙ্গুলের মূল্য কি যদি শুধু হাটটা দিয়ে দিত আঙ্গুল না দিত খাবারের লোকমা ধরতে পারতেন না এই হাটটা যদি আল্লাহ রব আলমিন না দিতেন বাথরুমে কিন্তু নিজে স্তেঞ্জা করতে পারতেন না হাত যদি না দিতেন মোবাইল ফোনটা ব্যবহার করতে পারতেন না হাত যদি না দিতেন তাহলে কাজকর্ম করতে পারতেন না একটাবার বার খেয়াল করেন যদি দুইটা হাত আপনার না থাকতো তাহলে কি করতেন চোখ দুইটা না থাকলে কি করতেন হয়তোবা অন্য মানুষকে যেমন ল্যাংড়া অন্ধ প্রতিবন্ধী হিসেবে আখ্যায়িত করে আপনারও মানুষ এভাবে ডাকাডাকি করতো ঠিক কিনা এই দুই হাত জান যান কেউ চাকরি দিতে চায় কথা বলেন মেধা মারাত্মক কিন্তু হাত নাই এর নিয়োগ দেওয়ার আগে তিরিশবার ভাববে যে মেধা যতই ভালো হোক যত বড় ডিগ্রি থাকুক কম্পিউটার টিপবে কীভাবে এজন্য চাকরি দিতে চাইবে না হাত দুইটা নাই মেয়েও বিয়ে দিতে চাইবে না কথা বলেন না কেন একটা পা নাই এর সাথে কেউ সম্বন্ধ করতে চাইবে না তো এগুলোর ব্যাপারে আল্লাহ আল্লাহাল আপনাকে জিজ্ঞেস করবে না করবে ভাই আরে আপনি ফ্রি পাইছেন দেখে এটার মূল্য বুঝেন না কিন্তু যার নাই দুই চোখ দিয়ে যে দুনিয়াটা দেখতে পারে না সে জানে যে চোখের মূল্যটা কত আল্লাহ আকবর বলেন তাহলে বাম হাতে আমল কাদের দেওয়া হবে এবার আসেন ওই সমস্ত মানুষ তাদের বদ গুনাগুণ কি যাদের হাতে যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে এক নম্বর আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসলো না এই দুনিয়ার জিন্দিকিদের টাকা পয়সা কম বেশি সবাই কামায় কেউ কামায় কিছু টাকা নিজের জন্য খরচ করে কিছু টাকা পরিবারের জন্য কিছু টাকা আল্লাহর জন্য আর কিছু লোক আছে যারা কামায় শুধু নিজের জন্য নিজের জন্য নিজের বউ বাচ্চার জন্য আল্লাহর পথে দিনের পথে দুইটা টাকাও খরচ করতে চায় না এরকম লোক আছে না নাই ওই কেয়ামতের ময়দানে সেদিন যখন বাম হাতে আমল নামা দেওয়া হবে তখন চিন্তা করবে হায় হায় দুই কোটি টাকা রেখে আসছিলাম পাঁচ কোটি টাকার বিল্ডিং রেখে আসছিলাম এই সম্পদগুলো তো আজকে আমরা জান্নাতে নিতে পারল না কি লাভ হইল কি লাভ হইল যদি দুনিয়ার সম্পদগুলো কাজে লাগাইতাম কতই না ভালো হতো বলুন আল্লাহ আকবর আমার ভাই মারাত্মক কথা কিন্তু বড় মারাত্মক কথা সুতরাং সম্পদগুলোকে কাজে লাগাইতে হবে নিজের জন্য দিনের জন্য আল্লাহর জন্য ইনশাআল্লাহ বলেন এরপরে দুই নম্বর কি হালাকানি সুলতানিয়া আমার ক্ষমতাও তো কোনো কাজে আসলো না অপসৃত হয়ে গেছে দুনিয়ার আপনার এক হুংকারে সবাই করে কাপা করতো আর আজকে আপনার ক্ষমতার কোনো বেল নাই কথা কর দুনিয়ার জিন্দগিতে আপনার জন্য হুঙ্কারে সবাই কাঁপত কিন্তু আজকে আপনার এই হুঙ্কার হুঙ্কার ওখানে দিলে ফেরিস্তানা আর পাশার উপরে দিয়ে একবারে করে লাই নামে ঢুকাই দেবে কথা বলেন না কেন যা করছো সেটা দুনিয়ায় এহেন চেয়ারম্যান গিরি চলতু না ঠিক কিনা তারপর আল্লাহ রব্দুল আলমিন কি বলছেন ক্ষুদু ফাগুলুহু থুম জাহি মা সল্লু আহা ফেরেশতাদেরকে তারপর আল্লাহ বলবে ধর একটা একটা করে ধর গলায় বেডি পড়া বেড়ি পড়ানোর পরে জাহান নামের মধ্যে নিক্ষেপ কর কত মারাত্মক কথা আল্লাহ আল্লাহ বলবে কি ধর পাকড়াও কর শুধু হাত দিয়ে পাকড়াও করলে হবে না গলাটারে শিকল দিয়ে বাঁধ বাঁধ কি দিয়া শিকল দিয়ে বেঁধে তারপরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর কত মারাত্মক কথা আহা মানুষ সেদিন ভাই ফেল ফেলায় তাকায় থাকবে বাবা সন্তানের দিকে তাকাবে সন্তান বাবার দিকে তাকাবে আব্বা তুমি আমার জন্য কিচ্ছু কিচ্ছু করতে করতে পারবে পারবে না না তুমি আমার জন্য ও সন্তান তুই কি আমার জন্য কিচ্ছু করতে পারবে না কেউ দুনিয়ার জিন্দগিতে ছেলে সামান্য বিপদে পড়েছে দেখেন না এখন বাপ অস্বীকার করতেছে ছেলেকে যে না হেরা আমি চিরি না আখেরাতে কি অবস্থা হবে আল্লাহ আকবার বলেন না দুনিয়ায় সামান্য নিজে একটু সেভ থাকার জন্য অনেক সময় নিজের ছেলের পরিচয় দিতে চায় না নিজের স্ত্রীর পরিচয় দিতে চায় না নিজে একটু ভালো থাকার জন্য সেভ থাকার জন্য আমার গায়ের ওপরে যেন কোনো আঘাত না আসে আমার ক্যারিয়ার আমার চাকরির ওপরে যেন কোনো আঘাত না আসে কথা বলেন ঠিক এখান থেকে শিক্ষা নেন দলীয় লিডাররা বড় বড় লিডার বড় বড় লিডার হাই প্রোফাইল লিডার যাদের কথা প্রশাসন শুনে অনেক সময় নেতাকর্মী যদি কোনো অন্যায় করে এই দায়ভার কিন্তু দল নিতে চায় এটা অথচ ওই দলের জন্যই কিন্তু মার্ডার করছে দলের জন্যই কিন্তু হামলা করছে দলের জন্যই কিন্তু ভাংচুর করছে কিন্তু ধরা খায় গেছে মিডিয়ার কাছে যদি বলা হয় আপনার দলের লোক কই এটা ওনার ব্যক্তিগত বিচ্ছিন্ন ঘটনা ওই দায়ভার আমরা এই দলের কেউ নিব না কেউ ভাইরা আমার শিক্ষা নেন দুনিয়ার জিন্দগিতে বাপ যদি সন্তানকে অস্বীকার করে দলীয় লিডার যদি নেতা অস্বীকার করে সাধারণ কর্মীদের অস্বীকার করে দুনিয়ায় জাহান্নামের আজাব নাই ক্যারিয়ার আছে কিছু টাকা পয়সা আছে কিছু ক্ষমতা আছে পাওয়ার আছে আখরাতের ময়দানে যেদিন জাহান নাম গর্জে উঠবে তর্জন গর্জন শোনা যাবে সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না ঠিক কেনা এ কথা আল্লাহ রবিন বলেছেন কেউ কারো কোনো উপকারে আসবে না বিবেক দিয়ে ভাববেন কিন্তু বিষয়গুলো যে কথাগুলো বলতেছি একটু বিবেকটা খাটাবেন একটু বিবেকটা খাটাবেন সামান্য চাকরি বাঁচানোর জন্য বউয়ের ভয়ে পরিবারের ভয়ে এলাকার মানুষের ভয়ে নিজের ওপরে যেন কোনো অপবাদ না থাকে তাই নিজের বউকে অস্বীকার করে ফেলছি কর্মীকে অস্বীকার করে ফেলছি নিজের কলিজার টুকরা সন্তানকে অস্বীকার করে ফেলাচ্ছে তাহলে আল্লাহর আদালত যখন কায়েম হবে আহ কিভাবে কি হবে আল্লাহ আমাদের বুঝদান করুক এরপর আল্লাহ রাবুল আলমিন কি বলছেন আল্লা বলেন পুনরায় তাকে শৃঙ্খলিত করে সত্তর হাত দীর্ঘ এক শৃঙ্খলে মানে শিকল শুধু যেই শিকল দিয়ে আপনাকে বাধা হবে জাহান নামীদেরকে বাঁধা হবে এই শিকলটা সাধারণ এক দেড় হাত লম্বা হবে না সত্তর হাত লম্বা হবে এক একটা শিকল নিল্লা বলেন অত মারাত্মক কথা সুতরাং বাম হাতে যদি আমল নামা না চান আপনি যদি না চান আনার পরে সৎ কাজ করতে হবে পাপিষ্ঠ কোনো আচরণ করা যাবে আল্লাহ রাবুল আলমিন কি বলছেন এই সমস্ত মানুষ কারা যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে ইনুবিল আল্লাহ রবুল আলমিনকে বিশ্বাস করত না এরপরে বলছেন ওয়ালায়াহুদ্দানাতামিল মিসকিন যে সমস্ত মানুষগুলো অভাবগ্রস্তকে খাদ্য দিত না খাদ্য দানে উৎসাহিত করত না ফালাইসা লাহুল ইয়াউমা হুনা হামিম সেদিন যেখানে তার কোনো সুরিদ থাকবে না ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন কোনো খাদ্য থাকবে না ক্ষত নিস্তৃত স্রাব ব্যথিত অর্থাৎ পানি পানি বলে চিৎকার করবে ওই মানুষগুলোর বুকের ছাতা ফেটে যাবে ও ফেরেশতারা আর আল্লাহকে বলো আমার আল্লাহকে বলো একটু পানি দিতে আর তো চেষ্টা সহ্য হচ্ছে না আল্লাহ রব্বুল আলমিনকে ফেরেস বলবে আল্লাহ এই মানুষগুলো তো পানি পানি বলে চিৎকার করছে কি দিব আল্লাহ রব্বুল আলমিন তখন বলবে ফেরেস রে ওদের জন্য ঠান্ডা শীতল পানি না বরং উত্তপ্ত গলিত ঘায়ের পুজ ওদের মুখের মধ্যে ঢেলে দে জোর বলেন না কি অবস্থা হবে আপনি পানি পানি বলে চিৎকার করছেন মুখের মধ্যে পানি তো দূরের কথা গলি তো উতপ্ত দুর্গন্ধযুক্ত ঘায়ের পোঁচা পুজ মুখের মধ্যে ঢেলে দাও আহা মানুষ কবে বুঝবে কত মারাত্মক কথা আহ